নমস্কার বন্ধুরা, আজকে প্লডিটের পক্ষ থেকে আমরা হাজির আবার একটা গ্র্যান্ড ডেলিভারির অফার নিয়ে। মানে সেই এর আগে আপনারা অনেক ভিডিও দেখেছেন, আমরা একসাথে পনেরো পিসের আমাদের প্লডিট টু হান্ড্রেড বেসিক মডেলের ডেলিভারি করছি এক একজন ডিলারকে যারা কেপেবল একসাথে এতগুলো গাড়ি নিতে। তো আজকের আমাদের সেই ডিলার বন্ধু হচ্ছে পরিবেশ বন্ধু। পরিবেশ বন্ধুর কাছে আজকে আমাদের একসাথে পনেরোটা টু হান্ড্রেড বেসিক মডেলের ডেলিভারি আমরা করতে চলেছি। কালার অপশানগুলো দেখে নিন, sea green silver, sea green black, blue silver, blue black. এই হিউজ স্টক ওনার কাছে পৌঁছে যাবে। আগামীকাল থেকে আপনারা ওনার থেকে এই গাড়ি নিতে পারবেন। এই গাড়ির ফিচার্স হচ্ছে round chassis, rear camera, double seat flexi হবে, এছাড়া false ceiling, music system, mobile holder with charger এবং অ্যালয় রিম, তিন পঁচাত্তর বারো টায়ার, সিয়েটের, এই সমস্ত ফিচার্স নিয়ে এই গাড়িটা উপলব্ধ, যেমনটা কিনা আপনি দেখছেন। তো প্লডিটের পক্ষ থেকে পরিবেশ বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমাদের ব্র্যান্ড এবং আমাদের ব্র্যান্ডের কোয়ালিটির ওপরে বিশ্বাস রাখার জন্যে, আর ওনার জন্যে আমরা এত এত মানুষের কাছে পৌঁছে যেতে পারবো এটা ভেবে ওনাকে অসংখ্য ধন্যবাদ।